এগুলো দেখছেন আনকমন কালার, দশজনকে দেখাবেন দশজনই চয়েস করবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এগুলো পুরো আনকমন তো ভাই রে ভাই, একশো পার্সেন্ট চলে যাবে তো ভাই।
এই যে দেখেন একটা আছে,
এই যে আরেকটা দেখেন, হুম
দেখছেন? এই যে
রে ভাই গর্জিয়াস কাজ করা দেখেন, ওয়াও।
দেখছেন আঠাশ তিরিশ বত্রিশ কাজ করা, দেখছেন গর্জিয়াস কাজ করা। এই যে এখানে কোটি কোটি সিস্টেম, দেখছেন?
হুম হ্যাঁ, এই যে আনকমন তো ভাই রে ভাই, ওরে ভাই পুরোই আনকমন দেখেন, দেখছেন?
এটা রেটটা কি বলবো? আছি প্রত্যেক ভিডিওতে বলছি যে আপনারা যারা বিজনেস, দেখছেন
হুম হুম এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন? ওরে ভাই খুবই চমৎকার দেখেন একদম। এটা ডিশ না ভাই রে ভাই, দেখছেন একদম কদম ফুলের মতন ফুটে থাকে।
দেখছেন পুরো ডিশ দেখেন, দেখছেন?
এই দেখেন আরেকটা দেখেন, এই দেখেন এটা পুরো আকর্ষণ তো ভাই রে ভাই, দেখছেন খুবই।
এটা আরেকটা আকর্ষণ। হুম, এই দেখছেন কম্পিউটার কাজ করা আছে, দেখছেন অল অল ওভার কাজ করা এটা।
এই যে আরেকটা দেখেন, হুম ফুল বডিতে দেখেন একদম কাজ।
হ্যাঁ
এই দেখেন কিং সাইজ হবে এগুলো ভাই, সবচেয়ে বড় সাইজ নাকি এগুলো ভাই?
হুম হুম বিগ সাইজ, জি,
একদম বড়। আর দেখেন অনেক সুন্দর তো ভাই রে ভাই, পার্ট বাই পার্ট।
পার্ট বাই পার্ট, এক থাক দুই থাক তিন থাক চার থাক।
এগুলো কি এগুলো কি সুতির নাকি এগুলো ভাই? এই যে সিনথেটিক করেছে দেখেন, দেখছেন?
হ্যাঁ এখানে সুতি আছে, সিনথেটিক আছে,
আচ্ছা এগুলো প্রাইস মাত্র, এই দেখেন কোয়ালিটি দেখেন রে ভাই, খুবই দেখছেন হাতায় দেখেন কত সুন্দর করে কাজ করা আছে দেখেন, খুব হাতের নাগালে।
মাত্র দেখছেন? হ্যাঁ এগুলো, হ্যাঁ যাতে আপনারা পাঁচশো দিয়ে নিয়ে আপনারা চার পাঁচশো টাকা হুম অফার চলছে,
হুম ফুল ভিডিওতে কিন্তু অফার চলছে তাই তো ভাই? আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন অসাধারণ তো ভাই রে ভাই।
দেখছেন পাঁচশো টাকা।
এই যে আরেকটা দেখেন, ওয়াও, এই যে দেখেন, দেখছেন সুতির ভিতরে দেখুন অনেক, এই রে ভাই,
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে আমার হাতে যেটা আছে, হ্যাঁ
জি জি হুম এই যে দেখেন,
এটা সাবেক যে রেট ছিল ওই রেট নাই বলি, এখনকার রেটটা বলে দিই।
হুম হুম আচ্ছা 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 দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই এগুলো ভাই।
কালারগুলো এগুলো সব আপনার যে কারচুপি কাজ করা আছে আছে,
এই দেখেন আরেকটা দেখেন, ও এই যে দেখেন, আচ্ছা এগুলো সাইজ আছে না ভাইয়া?
দেখছেন? দেখেন একটা আছে, এটা আরো সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে, গুরু ধামাকা অফার আছে।
এটাও ধামাকা অফার দেখেন, দেখছেন?
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা,
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন।
আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ।
এই যে জাফরান, ওয়াও, দেখছেন?
হুম দেখছেন? এই হলো দেখাই রেটটা বলে দেই।
এই যে দেখেন আরেকটা দেখেন।
এই যে দেখেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
জি ভাই,
আজকে একটু কোরবানির উপলক্ষে ভাই আজকে অফার দেবেন নাকি ভাই? আজকে ভাই আজকে বিশাল বড় অফার দেবেন ভাই।
অফার ভাই বিশাল বড় অফার আছে ইনশাল্লাহ। জি
আজকে কি বিশাল বড় অফার দেবেন ভাই আজকে ভাই?
এই যে বলবো, বললে বুঝবেন যে আসলে কি অফার দিব।
আচ্ছা দেখেন এই এগুলো সম্পূর্ণ তো নতুন প্রোডাক্ট ভাই এগুলো ভাই, এগুলো কোরবানিদের কালেকশন ভাই এগুলো ভাই।
জি জি সব নতুন প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে ভাই?
আমার এখানে সবই আছে ইনশাল্লাহ।
সবই আছে তাই তো ভাই?
হ্যাঁ সিনথেটিক সুতি সব আছে।
আচ্ছা আচ্ছা এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই? এগুলো ভাই
এগুলো হলো আপনার নায়রা গারারা,
হ্যাঁ হ্যাঁ সব সুতির মাল আছে তাই তো ভাই? সুতির মাল এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ সুতি আছে, সিনথেটিক আছে, সব আছে, এভরিথিং সব।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
দোকানটা হলো ঢাকা গাউসিয়া, জি ঢাকা গাউসিয়া চতুর্থ তলা মুন্নি গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ ঢাকা গাউসিয়া মুন্নি গার্মেন্টস তাই তো ভাই?
জি
আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন ভাই ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ওই নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দেবো।
বাংলাদেশের চৌষট্টি হাজার কুড়িয়ে দেন ইনশাআল্লাহ।
আপনি ইনশাল্লাহ বাংলাদেশ থেকেও নিতে পারেন, বাংলাদেশের বাইরে থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ।
বাইরের রাষ্ট্র পাঠান নাকি ভাই? সর্বনিম্ন কত টাকার হলে পাঠাইতে পারবেন ভাই আজকে ভাই?
আমাদের এখানে দেখা গেল এখন আমরা তো হোলসেল বিক্রি করি, খুচরা বিক্রি করি না।
হোলসেল বিক্রি রাইট, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
আচ্ছা
কেউ যদি মনে করেন যে আমাকে দশ হাজার টাকার প্রোডাক্ট দেন, হ্যাঁ আমাকে বিশ হাজার প্রোডাক্ট দেন, আমাকে পঞ্চাশ হাজার প্রোডাক্ট দেন, যে কটা লাগে আমি দিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা দিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলা করে কন্ডিশন মাল পাঠাতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
ইনশাল্লাহ চৌষট্টি জেলা, জি হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে কি দিয়ে অফার দিয়ে শুরু করবেন ভাই আজকে ভাই?
আজকে এই যে দেখেন এগুলো দিতেছি আপনার এই যে আমার হাতে যেটা আছে, হ্যাঁ,
এই জি জি, হুম, এই যে দেখেন,
এটা সাবেক যে রেট ছিল ওই রেট নাই বলি, এখনকার রেটটা বলে দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন রেটটা হলো মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই,
জি, এই যে দেখেন, এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, দেখছেন?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন রে ভাই, খুবই দেখছেন হাতায় দেখেন কত সুন্দর করে কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, এগুলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা ছিল
তেরোশো পঞ্চাশ টাকা ছিল অতীতে, আচ্ছা, আর বর্তমানে এক হাজার টাকা।
অতীতে, জি, এখন হলো এক হাজার টাকা।
হ্যাঁ, আপনার এখান থেকে এক হাজার টাকা অনায়াসে তেরোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন না,
জি, আমার এখান থেকে যারা তেরোশো দিয়ে নিছে, তেরোশো পঞ্চাশ দিয়ে নিছে, তারা এগুলো দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা বিক্রি করছে।
তিন হাজার টাকাও বিক্রি করছে, রাইট আছে।
এখন এই যে এক হাজার দিয়ে নিবেন, এক হাজার নিয়ে দুই হাজার টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ,
হুম হুম, এটা কি কুরবানি ঈদ উপলক্ষে ভাই অফার চলছে?
কুরবানি ঈদ উপলক্ষে। জি জি, এই যে দেখেন কালার গুলো দেখছেন, আনকমন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে একটা দেখেন, মাশাআল্লাহ, এগুলো পুরো আনকমন তো ভাই রে ভাই, একশো পার্সেন্ট চলে যাবে তো ভাই এগুলো ভাই, এটা অফার প্রাইস তাই তো ভাই?
দশজনকে দেখাবেন, দশজনই চয়েস করবে ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো এখন হলো অফার প্রাইস। জি জি, কুরবানি ঈদের কালেকশন।
এগুলো তো কুরবানি ঈদের কালেকশন এগুলো ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, কি কালেকশন, একদম মাথা নষ্ট কালেকশন তো ভাই এগুলো, বুঝছেন?
এই যে দেখেন প্রচুর প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কালার আছে ইনশাল্লাহ।
হুম হুম, দেখেন বুকে কত সুন্দর কাজ করা আছে দেখেন। আচ্ছা, এই যে এই যে দেখেন, আচ্ছা, এগুলো সাইজ আছে না ভাইয়া?
এই যে দেখেন একটা আছে, এটা আরো সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটাই সাইজ আছে, গ্রুপ আছে।
গ্রুপ আছে?
হুম হুম, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ।
কি কি গ্রুপ আছে ভাই? আঠারো বত্রিশ।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে আরেকটা দেখেন, এটাও ধামাকা অফার দেখেন, দেখছেন?
এই যে দেখেন এটা আরো ধামাকা অফার আছে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র পাঁচশো টাকা দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যেটা আছে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এখানে কারচুপি কাজ করা আছে, দেখছেন?
এখানে কাজ করা আছে। আচ্ছা, বুকের উপর কাজ করা আছে দেখেন, অনেক সুন্দর কাপড়।
এই যে কাপড়, খুব সুন্দর কাপড়, মাত্র পাঁচশো টাকা।
এটা কয় পাঁচ? এটা কয় পাঁচ ভাই? কয় এক চার, হ্যাঁ, আচ্ছা, চার পাট, হ্যাঁ চার পাট আছে।
পাট আছে বহুত পাট, এক পাট, দুই পাট, তিন পাট, চার পাট, ভিতরে কটন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পাঁচশো টাকা।
হুম, এটা রেট হলো মাত্র পাঁচশো টাকা। জি, পাইকারি রেট, পাইকারি, খুচরা বিক্রি করি না আমরা।
আচ্ছা, পাইকারি রেট কিন্তু, যারা পাইকারি নেবে তারা ব্যবসা করবেন। এই যে দেখেন একটা, হুম, চারটে করে কালার আছে ভাই।
এই যে দেখেন একটা আছে, কালার আছে আপনার চারটা। হ্যাঁ, চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ।
আঠাশ বত্রিশ, এটা কিন্তু বত্রিশ সাইজ তাই তো ভাই?
হ্যাঁ, এটা বত্রিশ সাইজ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে, সাতশো পঞ্চাশ।
জি
আচ্ছা, সাইজ অনুযায়ী আছেন টাকা রেট।
জি জি, গ্রুপ অনুযায়ী টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, হুম, ফুল বডিতে দেখেন একদম কাজ করা আছে দেখেন, দেখছেন?
এই যে একটা আছে, দেখছেন, অল অল ওভার কাজ করা এটা। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, কুচি কুচি দেওয়া আছে দেখেন,
এখানে আপনাদের কুচি দেওয়া আছে, পার্ট টু পার্ট যা প্রয়োজন সব দেওয়া আছে ইনশাআল্লাহ এর ভিতরে।
এভরিথিং সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব সব দেওয়া আছে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে কয়টা ভাই এগুলো ভাই?
কালার আছে তিন চারটা কালার,
এটা কয় কয় পিস করে বান্ডেল ভাই? এটা ছয় পিসের বান্ডেল, নিতে হলে তো ছয় পিস ধরে নিতে হয়।
ছয় পিসের বান্ডিল। হ্যাঁ হ্যাঁ, ছয় পিসই ধরে নিতে হবে। এখানে সাইজ মিলানো আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ একটা বান্ডিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তাদের বুঝতে পারবে, তারা বুঝতে পারবে,
হুম, যারা বিজনেস করে তাদের বলতে হবে না, কিন্তু যারা নতুন আছে তাদেরকে বলে দিলে সুবিধা হয়।
সুবিধা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
একবার আনকমন।
খুবই একদম পুরো আনকমন তো ভাই এটা ভাই, এটাই তো কুরবানিদের কালেকশন এগুলো, তাই তো ভাই?
হ্যাঁ, একবার আনকমন, কুরবানিদের কালেকশন, সম্পূর্ণ কুরবানিদের কালেকশন, মাত্র ছয়শো টাকা।
সম্পূর্ণ তো কুরবানিদের কালেকশন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
ওকে,
এই যে দেখেন একটা আছে, দেখছেন,
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? অসাধারণ তো ভাই এটা ভাই, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
কি করে অন্য অন্য সবই কিনতে গেলে তো বেশি লাগবে ভাই,
যারা মনে করেন যে কুরবানি ঈদ হলো ছোট ঈদ, হ্যাঁ ছোট ঈদ আমাদের একটু খুব ছোট করে দিছে একবারে।
ছোট ঈদ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেটটাও খুব হাতের নাগালে।
হ্যাঁ, যাতে আপনারা পাঁচশো দিয়ে নিয়ে আপনারা চার পাঁচশো টাকা লাভ করতে পারেন অনায়াসে ইনশাল্লাহ।
হুম, চার পাঁচশো টাকা অনায়াসে নাকি বিক্রি করে আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখছেন? হুম, পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি, কাপড়টা সুন্দর কাপড়। এই যে একটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখুন, কবুতরের বাচ্চা নাকি এটা ভাই?
এগুলো কবুতরের বাচ্চা। হুম, এটা হলো আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, দুইশো পঞ্চাশ তিনশো।
আচ্ছা, এটা সাইজ ভাই বাইশ চব্বিশ ছাব্বিশ, রাইট। আচ্ছা, তিনশো।
জি,
আচ্ছা দেখছেন, ওকে, কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
কালার আছে অ্যাভেলেবেল কালার, এই যে দেখেন আরো কালার আছে এটা।
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক কালার আছে দেখেন, দেখছেন?
হুম,
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে দেখেন,
এই আর একটা দেখেন,
এই যে
রে ভাই।
দেখছেন আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা আচ্ছা, এটা আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ ভাই, বুকে কাজ করা আছে।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ মাত্র ছয়শো টাকা।
এগুলো দেখেন, দেখছেন এখানে একদম নিখুঁতভাবে কাজ, কারচুপি কাজ করা আছে দেখেন, স্টোন বসানো আছে দেখেন।
কারচুপি করা আছে, সম্পূর্ণ কারচুপি করা আছে। এই যেখানে স্টোন বসানো আছে। হুম, দাম কমায় দিছি যে অনেকে মনে করতে পারে যে এগুলা মনে হয় কেমন জানি, কেমন জানি না, এটার ভিতরে সব আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না না, সবই আছে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস মাত্র
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
জি,
আচ্ছা ওকে, হুম, এই দেখেন আরেকটা দেখেন, হুম দেখছেন হোয়াইট কালার ভিতরে।
এই যে দেখেন একটা আছে, দেখতে পাবে এগুলো। এই যে দেখেন একটা আছে, দেখছেন?
এই দেখেন আরেকটা দেখছেন, হুম হুম
এগুলো হাত দিয়ে কাপড় ধরবেন, হাতের সাথে লেগে থাকবে।
লাগিয়ে থাকবে, এতই মোলাম সফট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এত মূল্য, হ্যাঁ সব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
যে মডেল যে ডিজাইনটা পছন্দ হবে শুধু এই দেখেন, এটা পুরো আকর্ষণ তো ভাই, ভাই দেখছেন, খুবই গর্জিয়াস তো এটা ভাই, গ্লাস বসানো দেখেন, আবার দুটো বোতাম আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন একটা আছে আরেকটা আকর্ষণ। হুম, এই দেখছেন কম্পিউটার কাজ করা আছে, গ্লাস বসানো। জি হ্যাঁ, এখানে প্রোডাক্টটা আছে গর্জিয়াস, কিন্তু দামটা কিন্তু গর্জিয়াস না, দামটা একেবারে মানে নর্মাল দাম, চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা গর্জিয়াস, রাইট। আচ্ছা, হাতের নাগালে পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ সাইজ অনুযায়ী।
জি, সাইজ অনুযায়ী চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে,
আগে আসবেন আগে পাবেন ইনশাল্লাহ।
আগে পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা আছে
এই যে দেখেন আরেকটা দেখেন, বুঝছেন,
পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, বুকে এবার কাজ করা আছে, হ্যাঁ দেখছেন বুকে কাজ করা আছে দেখেন।
জি, বুকে এই যে দেখ এখানে কাজ করা আছে, পার্ট টু পার্ট সব আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম অনেক পার্ট আছে তো ভাই, হ্যাঁ হ্যাঁ পাঁচ, হ্যাঁ দেখছেন, এই যে কটন দেওয়া আছে দেখেন।
এই যে পার্ট টু পার্ট এটা সব আছে, দুই পার্ট তিন পার্ট চার পার্ট, এখানে আবার এই যে ই লাগানো আছে, হুম, ভিতরে কটন দেওয়া আছে। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তে পারে ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, হুম, এই যে একটা আছে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই দেখেন আর একটা হোয়াইট কালার ভিতরে দেখেন, মাথা নষ্ট রে ভাই, দেখছেন একদম নিচে প্যানেল কাজ করে, তাই তো ভাই?
পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা আছে। আচ্ছা, এই আর একটা দেখেন, প্রত্যেকটা বান্ডেল থেকে একটা একটা করে আমার স্যাম্পল দেখাচ্ছেন, তাই তো ভাই?
এই যে একটা আছে দেখেন বাইশ ছাব্বিশ। জি জি, আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ।
স্যাম্পল দেখাচ্ছেন। আচ্ছা, এগুলো সাইজ আঠাশ বত্রিশ, আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ। জি,
হুম আচ্ছা, এই আর একটা দেখেন, ওরে ভাই গর্জিয়াস, একদম ফুল বডিতে তো গর্জিয়াস কাজ করে ভাই।
এই যে দেখেন একটা আছে, দেখছেন গর্জিয়াস কাজ করা এটা। হ্যাঁ হ্যাঁ, এর সাথে আবার আপনি আছে, এটার সাথে একটা ব্যান আছে মাথায়।
হুম দেখছেন, এই ব্যান আছে হ্যাঁ ভাই।
হুম হুম, এটার সাথে মাথায় একটা ব্যান আছে, পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সময় সংক্ষেপের জন্য আমরা দেখাই যাচ্ছে না, মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, হুম আচ্ছা, তার এই এগুলো তো বুকে কাজ করে, সম্পূর্ণ বডিতে কাজ, বুকে কাজ করে সম্পূর্ণ বডিতে মালা দেওয়া আছে দেখেন, মালা এক্সট্রা কিনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টোন কাজ করা আছে এখানে, এই যে এখানে মালা দেওয়া আছে, কিনা লাগবে না, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা করে।
জি, এই যে দেখেন একটা আছে
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, চৌত্রিশ আটত্রিশ, দেখছেন আটত্রিশ টাকা।
আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ, আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একদমই পানির রেট ভাই, দেখছেন বুকে একদম দেখেন খোদাই করে কম্পিউটার কাজ করে।
জি, একদম পানির রেট, এখানে কম্পিউটার কাজ করা।
হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা দেখেন, হুম আচ্ছা আচ্ছা, আঠাশ বত্রিশ সাতশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা আছে, দেখছেন বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ, এটাও ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ।
দেখছেন এখানে আবার দুটো ফুলও দেওয়া আছে, তাই তো?
জি, ফুল দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কোমরে কারচুপি কাজ করা আছে।
আচ্ছা, কোমরে কাজ কাজ করা আছে দেখেন।
এই যে দেখেন একটা আছে,
হুম, এই যে আরেকটা দেখেন, ওয়াও ডিজাইন কি রে ভাই, দেখছেন একদম।
দেখছেন সেম পাঁচশো ছয়শো।
এগুলো পাঁচশো ছয়শো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, যারা পার্টি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে আসেন তারাই শুধু ভিডিও সঙ্গে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
এই দেখেন একটা আছে,
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায় ভাই, কিন্তু পাইকারি দিচ্ছেন, তাই তো ভাই?
যোগাযোগ করবেন যে আসেন পাইকারি। জি জি, সম্পূর্ণ পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আসেন তারাই শুধু নক করবেন। আচ্ছা, হুম, এই যার একটা দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এই যে একটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এগুলো ভাই, এগুলো ব্যবহার করে বাচ্চারা খুবই আরাম পাবে।
জি, মাত্র চারশো পঞ্চাশ। এই যে হাতে ধরবেন এক মুঠ হয়ে যাবে, একদম সফট, কিচ্ছু হবে না।
এই ভাই ভাই বাস পড়ে যাবে ভাই, কিচ্ছু হবে না একদম, দেখছেন জায়গায় জায়গায় চলে যাবে।
আবার ছেড়ে দেবো। হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ চারশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন এটা ছোট বড় সব আছে, ছোটটাই দেখালাম আমি।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে হুম, এটা কি ভাই?
এটা পুরো ডিশ,
এ রে ভাই রে, এটা ডিশ না ভাই রে ভাই, দেখছেন একদম কদম ফুলের মতন ফুটে থাকে ভাই।
দেখছেন পুরো ডিশ। হ্যাঁ, পুরো ডিশ পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখছেন পাট দেখেন অনেক সুন্দর তো ভাই রে ভাই, পার্ট বাই পার্ট চার থাক।
এই যে একটা আছে দেখেন, হুম, পার্ট বাই পার্ট, এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কেমন হয় ভাই?
হ্যাঁ, চার থাক দেওয়া আছে দেখেন না। এই যে এগুলো প্রাইস যে বললাম যে অফার প্রাইস চলতেছে এখন, অফার প্রাইসে দিয়ে দিব।
হুম, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ছয়শো, সাতশো, আটশো।
আটশো টাকা। হ্যাঁ আচ্ছা, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটার যে কালার আছে, হুম, এটা গেল আপনার ছোট বড়টা।
এই যে কালারও আছে দেখেন, ছোট বড় দেখেন, দেখছেন? হুম, পার্টি প্রোডাক্টের।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার এই যে দেখেন
হুম, এই যে দেখেন, এই যে দেখেন,
জাফরান।
এই যে জাফরান, ওয়াও দেখছেন জাফরানের ডিজাইনটাকে দেখেন,
হুম, দেখছেন, এই হলো জাফরান। এটা প্রত্যেকটা কালার সুন্দর। এই যে কালার আছে এখানে দেখছেন কালার গুলো, এগুলো সব আপনার যে কারচুপি কাজ করা আছে, লকেট দেওয়া আছে এখানে।
এই যে কালারগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই এগুলো ভাই। এই যে রকেট দিয়ে আছে দেখেন।
হুম হুম,
আচ্ছা অনেক সুন্দর। এর কাপড়গুলো কেমন ভাই এটা ভাই?
এই জাফরান কাপড়, হ্যাঁ একবারে সিলসিলা।
জাফরান কাপড়, রাইট। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন ফুল বডিতে গর্জিয়াস কাজ করা ভাই, সেম দেখছেন, back side front side same কাজ।
এই দেখেন গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে সেম। এটার সাথে একটা ব্যাগ আছে, এই যে, হ্যাঁ ব্যাগ
এই যে ভাই ব্যাগ নাকি ভাই ভাই? হ্যাঁ এটা একই সাথে, তাই তো ভাই?
ছয়শো থেকে শুরু।
মাত্র ছয়শো টাকা থেকে শুরু।
জি, ছয়শো থেকে শুরু, এর সাথে ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এই আর একটা দেখেন, এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন হোয়াইট কালার ভিতরে দেখেন।
হুম, এটারই যে একটা আছে সাদা, হ্যাঁ দুইটা একবার নিলে থাকবে, দেখছেন না?
হুম হুম হুম, কালার আছে তো ছয়টা, তাই তো ভাই?
কালার আছে দুইটা, হ্যাঁ দুইটা কালার আছে, কোনোটা শুধু গোলাপি আছে।
দুইটা, রাইট। আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা প্রত্যেকটার সাথে দেখেন, দেখছেন এই যে ম্যাচিং ব্যাগ।
হুম, এই যে প্রত্যেকের সাথে ব্যাগ আছে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের সাথে ব্যাগ আছে, ব্যাগ। হ্যাঁ,
আচ্ছা ওকে,
এই যে দেখেন একটা আছে
এই যে আরেকটা দেখেন, দেখছেন ওয়াও, মাত্র ছয়শো টাকা করে দেখেন।
ছয়শো টাকা। ছয়শো টাকা নেন, বারোশো টাকা বিক্রি করেন অনায়াসে।
যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, তাই তো ভাই?
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ
স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বাইরে পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
নাম্বার গুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন, আমি এখন শুধু দেখাই একটা বলে দেই।
আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, হুম, আচ্ছা মাত্র ছয়শো টাকা দেখেন।
এই যে দেখেন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখুন অনেক কালার ডিজাইন আছে, তাই তো ভাই?
এই যে দেখেন বড় বড় ড্রেস দেখছেন, হ্যাঁ কালার আছে, প্রত্যেক কালার আছে।
এই প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে, সাইজও আছে।
ছয়শো পঞ্চাশ টাকা, সাইজও আছে।
আচ্ছা এই দেখেন একটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। হুম,
আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন হোয়াইট কালার ভিতর পার্টি ড্রেস, রাইট।
এই যে দেখেন পার্টি ড্রেস, দেখছেন,
আচ্ছা দেখছেন ফুল বডিতে দেখেন একদম কাজ করা আছে দেখেন, মাত্র ছয়শো টাকা করে দেখেন।
ছয়শো টাকা। হ্যাঁ, এই যে একটা দেখেন গর্জিয়াস কাজ করা, দেখছেন গর্জিয়াস কাজ করা।
হুম, গর্জিয়াস কাজ করা দেখেন, ওয়াও।
এই যে এখানে কোটি কোটি সিস্টেম, হুম কোটি সিস্টেম
হুম, হ্যাঁ, এই যে কোটি সিস্টেম এগুলো ভাই দেখছেন, এগুলো পরালে একদম খুবই সুন্দর লাগবে তো ভাই।
সুন্দর লাগবে। হ্যাঁ, এটা হলো আপনার সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা করে।
জি, এই যে একটা আছে সাতশো টাকা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, ডিজাইন কি রে ভাই, পুরো আনকমন তো ভাই রে ভাই।
খুব সুন্দর কোটি আনকমন তো। এই যে এখানে আপনার কাজ করা আছে, হুম কারচুপি কাজ করা আছে, সাতশো টাকা, সাতশো টাকা করে।
এই যে কাজ করা আছে দেখেন, বুকে কাছে কাটসুফি কাজ করা আছে দেখেন, মাত্র সাতশো টাকা করে। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, ওয়াও, লাল ফুরি, হ্যাঁ লাল ফুরি, শাপলা ফুল, হ্যাঁ ভাই, ব্ল্যাকও আছে, মাত্র ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা করে দেখেন।
এই যে দেখেন একটা আছে শাপলা ফুল, হ্যাঁ লালপরি কালার আছে এর ভিতরে, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন একটা আছে,
এই দেখেন আর একটা দেখেন, ও দেখছেন,
দেখছেন, এগুলো স্টক সীমিত, যারা আসেন অল্প ই আছে দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, আগে আসবেন আগে পাবেন,
আগে ভাবেন দেখেন, এগুলো প্রাইস মাত্র হুম ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন একটা, ওয়ারে ভাই দেখেন কত সুন্দরভাবে দেখেন কাজ করা আছে দেখেন কম্পিউটার, তাই তো ভাই?
এই যে দেখেন একটা আছে মাত্র সাতশো টাকা। হুম, মাত্র সাতশো টাকা, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ আছে, এগুলো সাইজ আছে, সব ধরনের সাইজ আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে একটা আছে দেখেন পাঁচশো পঞ্চাশ থেকে শুরু।
এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তাই তো ভাই?
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দুটো ফুল আছে দেখেন।
যদি বিজনেস করতে চান আমাদের এখানে আসেন, আমাদের এখান থেকে এসে নিয়ে যান, নিয়ে দেখেন যে আপনার অর্ধ অর্ধ লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, পারবে তো ইনশাল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন একটা আছে
এই দেখেন আরেকটা দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কাপড়গুলো তো ভাই ব্যবহার করে খুবই আরাম পাবে ইনশাল্লাহ ভাই, গ্লেজি, রাইট।
খুবই আরাম, এগুলো গ্লেজি।
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একটা আছে, দেখছেন, সাতশো পঞ্চাশ টাকা। জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমি আবার বলছি শুধু পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাই শুধু নক করবেন, তাই তো ভাই?
এই যে নেন একটা আছে, শুধু পাইকারি, শুধু পাইকারি। একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, দেখছেন, হুম হুম, একদম লেটেস্ট মালই ভাই এগুলো ভাই।
এরকম হাজারো ডিজাইন আছে।
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
এই দেখেন একটা আছে, দেখছেন, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা দেখেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আসেন, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, Market challenge.
আচ্ছা, ফুল ভিডিওতে কিন্তু অফার চলছে, তাই তো ভাই?
এই যে একটা আছে দেখেন, হুম অফার চলছে।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে গেলো, তাই তো ভাই?
এই যে একটা আছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু শুরু জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন একটা আছে
এই দেখেন আরেকটা দেখেন, হুম, দেখছেন কত সুন্দর লাগছে চিকেন কাপড়ের ভিতরে ভাই।
চিকেন কাপড়, হ্যাঁ এই যে এখানে কাজ করা আছে কিন্তু।
এই যে গ্লাস করা আছে, বোতামও দেখেন একদম নিখুঁত ভাবে তো কাজ করা ভাই।
হ্যাঁ আটশো আটশো পঞ্চাশ টাকা।
এর কাজের মজুরি তো আছে ভাই মেলা টাকা ভাই,
ভাই এখন ওগুলা বলে লাভ নেই, বুঝলেন, ওগুলা বললে এগুলা অনেক রেটের মাল।
তাই তো ভাই? হ্যাঁ দেখছেন। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একটা আছে, হুম ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
এগুলো সাইজ আছে ভাই কি ভাই?
এটা হলো আপনার বিয়াল্লিশ সাইজ।
বিয়াল্লিশ সাইজ, হ্যাঁ সবচেয়ে বড় সাইজ এটা, হ্যাঁ গ্রুপ আছে।
হ্যাঁ এটা গ্রুপ আছে, হ্যাঁ গ্রুপ আছে, মানে ছয়শো পঞ্চাশ থেকে শুরু
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
শুরু জি।
আচ্ছা,
এই যে দেখেন একটা আছে
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন
ছয়শো পঞ্চাশ টাকা, বিগ সাইজ।
একদম কিং সাইজ, তাই তো ভাই?
হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
কিং সাইজ, পুরো বাংলাদেশ ভাই যে রেটে দেবেন এই রেটে আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ এই কোথাও পাবেন না, দেখছেন না, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। আর এখন দিচ্ছেন কত?
এখন যদি বললাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। অর্ধ অর্ধ ভাই, কি কয় রে ভাই, দেখছেন?
জি, অর্ধ অর্ধি। এই যে দেখেন আরেকটা আনকমন,
হুম, পুরো এটা তো আনকমন তো ভাই রে ভাই।
দেখছেন?
ওরে ভাই পুরো আনকমন দেখেন, দেখছেন?
এটা রেটটা কি বলবো?
ফুলের বাগান নাকি এটা ভাই?
রেটটা বলবো এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই? দেবেন ভাই, দেবেন তো?
দেওয়ার জন্যই তো বললাম, আপনি আসেন ইনশাআল্লাহ।
মানে কথা গেলে ঠিকঠাক কথা ভাই ইনশাল্লাহ ভাই। ভিডিওতে যে রেটটা সেম প্রিন্ট ভাই, ভিডিওতে যে রেট বলছেন একদম ইনশাল্লাহ সেই রেটই রাখবেন।
সামনে পিছনে সেম। হুম, এক মুখে দুই কথা বলি না।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন, হুম, দেখছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন।
দেখেন না, এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওই যে আবার অনেকে বলবে যে ভাই এটা বললেন আমার চয়েস হলো, এখন নাই।
হুম, আগে পাবেন, রাইট।
আগে আসেন, আগে পাবেন। হ্যাঁ হ্যাঁ, আগে আগে আসতে হবে।
আচ্ছা, এই জন্য আগে আগে আসতে হবে, তাই তো ভাই?
এই যে দেখেন একটা আছে,
হুম, এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
দেখছেন?
ওরে ভাই খুবই চমৎকার দেখেন, একদম অসাধারণ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, আপনাকে এই যে এগুলো দেখালাম, আরো আইটেম আছে আমার কাছে, সব দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন। হুম,
এখানে সিনথেটিক অনেক আছে, সুতি বাইল আছে প্রচুর।
এই যে সিনথেটিক দেখেন, সুতি অনেক আছে তাই তো ভাই?
হ্যাঁ, সুতি অনেক আছে।
এই যে এগুলো কি, এগুলো কি সুতি নাকি এগুলো ভাই? এই যে সিনথেটিক করেছে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এখানে সুতি আছে, সিনথেটিকও আছে।
ও একদম অ্যাভেলেবল কালেকশন আছে তাই তো ভাই?
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা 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 ওকে।
এখন কিছু সুতি দেখাই, এখন সুতি দেখাবো।
হুম, এখন সুতি নাকি ভাই?
হ্যাঁ, সুতি এখানে এই যেগুলো দেখছেন না, এগুলো সব আমার সুতি আইটেম।
হ্যাঁ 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 ভাই, এখন গরমেতে সুতি খুব চলতেছে ভাই, খুবই রানিং, চাই বেশি, রাইট।
হ্যাঁ, এখন সিনথেটিকও চলতে, সুতিটাই চাই বেশি।
আচ্ছা, এগুলো কি সবই সুতির ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এই যে দেখছেন এগুলো সব সুতি। হ্যাঁ, আমি এখন কিছু সুতি আপনাদের দেখাবো, জাস্ট এটা একটা আইডিয়া দেওয়ার জন্য।
আইডিয়া দেওয়ার জন্য, রাইট।
হ্যাঁ, একবারে জিরো থেকে হিরো পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে জিরো থেকে হিরো, এই যে দেখেন, দেখছেন একদম জিরো সাইজ তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো জিরো। হ্যাঁ, এগুলো একদম রেট কম, একেবারে রেট কম।
এগুলো একদম হাতের নাগালে।
হ্যাঁ, আপনি আসেন, এগুলো রেট বলে দেবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, দেখছেন?
দেখছেন এই যে সুতি, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই দেখেন খুবই কোয়ালিটি বলতে ভাই রে ভাই। এটা আবার সাইডে ব্যাগও আছে সাথে, তাই তো ভাই?
এটা হলো আপনার যে ঈদ ঈদ বোনাস নেওয়ার জন্য আর কি।
এই বোনাস নিয়ে আসুন, রাইট।
হুম হুম,
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, দেখছেন, এটার সাথে ব্যাগ আছে।
এই দেখেন আরেকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, এই যেগুলোর সাথে ব্যাগ আছে।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনি রেটটা বলে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলে দেবো।
হুম, এই যে দেখেন, যেটা প্রথমে শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা ভাইরে ফোন দেবেন, দিয়ে দেবেন, ভাই কিন্তু দিয়ে দেবেন, তাই তো ভাই?
আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, আমরা বলে দেবো। দেখছেন, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায়।
হ্যাঁ, দিয়ে থাকে। এই যে দেখেন, আমরা ভিডিওতে যতগুলো ভিডিও ছাড়ছি প্রত্যেক ভিডিওতে বলছি যে আপনারা যারা বিজনেস করে তারা তো করেই, আর যারা অনেকে নতুন উদ্যোক্তা আছে, যে অনেকে জায়গা খুঁজে পায় না যে কোথায় গেলে কি পাবো, হ্যাঁ, ভিডিও দেখেন, ভিডিও দেখে আমাদের এখানে আসেন, আমাদের এখান থেকে মাল নিয়ে যান, নিয়ে আপনি ইনশাল্লাহ লাভবান হবেন অবশ্যই।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন সুতির ভিতরে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাই। হুম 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 আচ্ছা, এই যে দেখেন, কোথায় গেলে কি পাবো, রাইট। আচ্ছা, হুম, লাভবান ইনশাল্লাহ হবেই তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন,
এই জন্য ভাই আমি মনে করি ভাই আগে সরাসরি দোকান এসে দোকানটা এসে ভিজিট করেন, আরো পাঁচটা দশটা দোকান যাচাই করে তারপরে মালটা নেন, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম। অনেকে মনে করে যে আমরা এখান থেকে আনছি, এভাবে এভাবে প্রতারিত হয়েছি, কিন্তু আমাদের এখানে আসেন, এসে দেখে যান।
হ্যাঁ হ্যাঁ দেখেছেন, রাইট। আচ্ছা দেখছেন সুতির ভিতরে দেখেন খুবই সুন্দর দেখেন, একদম ফুল বডিতে দেখেন কাজ করা আছে, তাই তো ভাই?
হুম, এই যে দেখেন অনেক ডিজাইন আছে। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা ফোন শুধু স্ক্রিনশট দিন, স্ক্রিনশটে স্ক্রিনে যে নাম্বার আছে ভাইরে ফোন দেবেন কি ভাই কিন্তু রেটটা বলে দেবেন, তাই তো ভাই?
এই যে দেখেন, জি জি,
কিন্তু এগুলো রেট আছে একদম হাতের নাগালে আছে, তাই তো?
হাতের নাগালে আছে। জি জি, এগুলা সুতি একটা মাল বিক্রি করবেন, একটা মাল বিক্রি করে আপনি এক দেড়শো দুশো টাকা লাভ করবেন সর্বনিম্ন বললাম আর কি।
হাতের নাগালে আছে দেখেন, এই যে সাইড পারবেন সর্বনিম্ন, রাইট। আচ্ছা ওকে।
জি জি, এই যে দেখেন,
হুম, এই যে দেখেন, দেখছেন সুতির ভিতরে দেখুন অনেক সুন্দর তো ভাই এগুলো ভাই।
দোকানদারি যারা করে এরা দেখা যায় অনেক সময় কিনা দামও মাল বিক্রি করে, হ্যাঁ, আবার কোনো মালে পাঁচশো টাকা লাভ করা যায়।
হুম, পারে তো ভাই, কেন তো ভাই।
এই যে দেখেন, এগুলো একদম গরমের আরাম।
হুম, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, সাইডে দেখেন আবার কাজ করা আছে, তাই তো ভাই এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, গরম কাজ করা আছে, একদম গরমের আরাম, কাপড়, জি
গরমের দাদা এগুলো গরমে চলতেছে ভাই, খুব রানিং ভাই, খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই এগুলো ভাই।
চলতেছে খুব। জি জি, এই যে দেখেন।
এই যে দেখেন, দেখছেন?
হুম,
আচ্ছা আচ্ছা, আবার পকেট আছে নাকি এগুলো ভাই? দেখছেন ওই গরমে পকেটে গেছে, পকেট।
হ্যাঁ পকেট আছে, টাকা পয়সা রাখতে হবে না।
হ্যাঁ দেখছেন, এগুলো দেখেন খুবই চমৎকার, একদম ব্যবহার করে বাচ্চারা খুবই আরাম পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন,
এই দেখেন, ভাই রে ভাই, দেখছেন এগুলো সাইজ আছে নাকি ভাই?
দেখছেন?
এগুলো ভাই সাইজ সাইজ আছে আঠাশ আটত্রিশ, সুতির ভিতরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আছে। এটা হলো আঠাশ আটত্রিশ। জি জি, হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন?
একবারে যদি বসে থাকি আপনি কিছু না বলতে হয়, এটা রেটটা বলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এটা প্রাইস কেমন আছে ভাই?
হ্যাঁ, এটা প্রাইসটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকায়?
এই যে দেখেন,
হুম, তো দেখেন দিয়ে দিন কিন্তু ভাই, যে রেট বলছেন ভাই।
নেন পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকা, সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন তো ভাই এগুলো ভাই, একদম পুরোই আনকমন তো ভাই এগুলো ভাই।
জি ভাই, আমি তো সুন্দর বললে হবে না, আমি দেখাইতেছি এখানে।
এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ এই যে দেখছেন, এটা রেটটা, এই যে হ্যাঁ এই যে মালটা আছে না, এটা কিন্তু আপনার যেখানে বিক্রি করবেন, যেখানেই যাবেন, আপনি যদি এটা দাম চাইবেন, দাম চাইলে এবার কাস্টমার আটশো নশো ভাবে বলবে।
আচ্ছা, আসলে ক্যামেরা কিরম দেওয়া আছে জানি না, এই জন্য আমি বারবার বলতেছি আপনি সরাসরি দোকানে আসেন, তাই তো ভাই? হুম হুম হ্যাঁ, অন হিসাব বলবে তো ভাই।
হ্যাঁ, আমার রেট কত জানেন?
কত ভাই?
আমার রেট ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন, আর কাস্টমার নিতে হলে তো আপনার অনেক প্রফিট হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন একটা আছে, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা দেখেন, এই রে ভাই, অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই এগুলো।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো তো স্ট্যান্ডার্ড কালারটা ভাই, দেখুন খুবই সুন্দর লাগছে কালারটা ভাই।
হ্যাঁ আরো কালার আছে এটার ভিতরে।
আরো কালার আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো আছে বিগ সাইজ, ছয় পিসের বান্ডিল।
এই যে ছয় পিসের বান্ডেল নাকি ভাই? এই যে ছয় পিসের বান্ডেল দেখেন।
এটা আছে বিগ সাইজ। যারা আপনার পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা আমরা বিক্রি করি না।
হুম, এই যে যারা যারা শুধু পাইকারি নেবেন তারাই শুধু নক করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এ রে ভাই, এই আর একটা দেখেন প্রোডাক্টটা দেখেন, এই যে নিচের প্যানেলও কাজ করা আছে, তাই তো ভাই?
এটা নিচেও কাজ করা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বুকে কাজ করা আছে।
বুকে কাজ করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি কি সাইজ আছে ভাই?
এগুলো সাইজ আছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
ওই ওয়ান চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ। এই দেখেন আরেকটা দেখেন, সিকোয়েন্সের ভিতরে ভাই, সিকোয়েন্সের ভিতরে দেখেন কম্পিউটার কাজ করা আছে।
হুম, এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে কম্পিউটার কাজ করা আছে এগুলো,
আচ্ছা আচ্ছা, এই দেখেন কিং সাইজ ভাই এগুলো ভাই, সবচেয়ে বড় সাইজ নাকি এগুলো ভাই?
দেখছেন? হুম হুম, বিগ সাইজ। জি,
একদম বড় সাইজ দেখেন এগুলো। আচ্ছা,
আপনারা এগুলো নিয়ে যান, এগুলো নিয়ে এক এক মালে পাঁচ সাতশো টাকা লাভ করেন অনায়াসে, কোনো রিস্ক নাই।
অনায়াসে পারবে ইনশাল্লাহ, অনায়াসে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? কোনো রিস্ক নেই দেখেন।
সুতি মাল, সুতি মাল নেবেন, সুতি মালে কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিস্ক মুক্ত, তাই তো ভাই?
হুম, রিস্ক মুক্ত।
আচ্ছা, এই যে দেখেন রে ভাই, অনেক সুন্দর তো ভাই রে ভাই, অসাধারণ সুতির ভিতর, তাই তো ভাই?
দেখছেন সুতির ভিতরে।
আচ্ছা, বুকে কাজ করে নাকি রে ভাই?
হ্যাঁ এই যে বুকে কাজ করা আছে।
এই যে বুকে কাজ করা আছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন,
হুম, এই যে একটা আছে দেখেন, এই যে
হুম, দেখেন সিকোয়েন্সের ভিতরে দেখেন বুকে কাজ করা আছে, একদমই খুবই অসাধারণ তো ভাই এগুলো ভাই।
দেখছেন, একটা গেটআপ আছে এর ভিতরে।
গেটআপ আছে ভাই, এটা কালার আছে কয়টা ভাই এগুলো ভাই?
হুম, কালার আছে তিন চারটা করে কালার।
তিন চারটা করে কালার আছে।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পনেরোশো টাকা করে বিক্রি করবেন।
এগুলো পনেরোশো করে বেচবেন, পনেরোশো। আমি বেচবো না, হ্যাঁ ও যে নিবে সে বিক্রি করবে, আমি তো হাতে নাগালে আছে রেট।
আচ্ছা, আপনি দেখছেন কত ভাই? হাতের নাগালে আছে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে জানাইতে পারবেন না ভাই?
নাম্বারে ফোন দিয়ে বলে দেবো। হ্যাঁ হ্যাঁ,
বলে দিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখছেন ঘের কি দেখছেন?
অনেক ঘের তো ভাই, দেখছেন মাশাআল্লাহ।
জি
এগুলো আসেন, আইসা আপনারা দেখা পরে নিয়ে যান।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, নিয়ে ইনশাল্লাহ লাভ হন, ছোট ঈদে বড় লাভ, বড় লাভ।
হুম হুম এই দেখ ছোটই দে বড় লাভ, তাই তো ভাই?
হ্যাঁ, যদি আমাদের এখান থেকে আপনি যদি কিনে জিততে না পারেন, বিক্রি করে জিততে পারবেন না।
বিক্রি করে দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ
তো আমাদের এখানে আসেন ইনশাল্লাহ কিনে আপনি জিতে যান।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, হুম হুম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাই, কিন্তু সম্পূর্ণ কিন্তু কুরবানিদের কালেকশন, তাই তো ভাই?
এটা দেওয়ার অর্থ হলো যে আপনারা জিতেন। হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ। জি,
সবই তো দেখানো আসলে সম্ভবই না, যেগুলো দেখা যাচ্ছে শুধু যেগুলো সবই একদম দেখেন, দেখছেন এগুলো এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই এগুলো এগুলো সব সুতির ভিতরে, তাই তো ভাই?
এগুলো সুতি আইটেম। হ্যাঁ হ্যাঁ, সুতির ভিতরে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই, যে কিভাবে সবার সরাসরি দোকানে আসবে ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়া, ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের পাশে গাউসিয়া, চতুর্থ তলা মুন্নি গার্মেন্টস।
হুম হুম আচ্ছা আচ্ছা, মুন্নি গার্মেন্টস, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করেন, আমরা বলে দেবো।
ভাই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাবেন, তাই তো ভাই?
জি জি জি, কন্ডিশন পারে।
কন্ডিশনে মাল পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে ভাই।
আসসালামু আলাইকুম।